সম্পত্তি কেনার সময় ক্রেতার কি কি কাগজপত্র যাচাই করতে হবে, কোন অফিসে যাচাই করতে পারবেন, এই ভিডিওতে সব জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি দেখার পর সম্পত্তি ক্রয় করতে আর কোনো সমস্যা থাকবে না। ১. বিক্রেতা যে দলিল মূল্যে সম্পত্তির মালিক হয়েছে সেই দলিল সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিস থেকে যাচাই করতে পারবেন। দলিলের তফসিলের সাথে ক্রয়কৃত সম্পত্তির দাগ, খতিয়ান, জমির পরিমাণ ঠিক আছে কিনা যাচাই করে দেখতে হবে। ২. ক্রয়কৃত সম্পত্তির পূর্বের মালিকানা হস্তান্তরের সকল দলিল সাব রেজিস্ট্রার অফিস থেকে যাচাই করতে হবে, অর্থাৎ বিক্রেতার পূর্বের মালিকানা হস্তান্তরের দলিল দেখতে হবে এবং যাচাই করতে হবে। ৩. বিক্রেতাকে অবশ্যই নামজারি খতিয়ান অথবা সর্বশেষ রেকর্ড RS রেকর্ডের মালিকানায় নাম থাকতে হবে এবং সম্পত্তির হালনাগাদ যে খাজনা রসিদ যাচাই করতে হবে। ৪. বিক্রেতা যদি ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হন তাহলে সকল ওয়ারিশদের মধ্যে বিক্রিত যে সম্পত্তি সঠিক বন্টন রয়েছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। ওয়ারিশদের মধ্যে সঠিক বন্টন রয়েছে কিনা এটা যাচাই করতে হবে। ৫. ক্রয়কৃত জমির রেকর্ড সমূহ, অর্থাৎ SA record, CS record, RS record অথবা খতিয়ানের সার্টিফাইড কপি, অবশ্যই সার্টিফাইড কপি যাচাই করে দেখতে হবে। সার্টিফাইড কপিগুলো। ৬. ক্রয়কৃত সম্পত্তির সকল রেকর্ডের সার্টিফাইড কপিগুলো আপনারা সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কার্যালয়ের রেকর্ড রুম থেকে অনলাইনে আবেদনের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। ৭. রেকর্ড অথবা খতিয়ান পরিচিতি। ৪০ সালের রেকর্ড অর্থাৎ CS খতিয়ান, ৬২ সালের রেকর্ড অর্থাৎ SA খতিয়ান, ৯২ সালের রেকর্ড অর্থাৎ RS খতিয়ান, এই রেকর্ডগুলোর সার্টিফাইড কপি যাচাই করতে হবে। ৮. ক্রয়কৃত জমির নামজারি অথবা খারিজ খতিয়ান সংশ্লিষ্ট ভূমি অফিস থেকে যাচাই করতে হবে। বিক্রেতার নামে অবশ্যই খারিজ থাকতে হবে। যদি বিক্রেতা সর্বশেষ রেকর্ডের মালিক হন তাহলে খারিজের প্রয়োজন নেই। ৯. ক্রয়কৃত সম্পত্তিতে বিজ্ঞ আদালতে কোনো মামলা চলমান আছে কিনা সেটা যাচাই করতে হবে। এছাড়াও সম্পত্তিতে সরকারি কোনো স্বার্থ রয়েছে কিনা সেটাও যাচাই করে দেখতে হবে। ১০. ক্রয়কৃত জমিটি কোনো আর্থিক প্রতিষ্ঠানে দায়বদ্ধ রয়েছে কিনা যাচাইয়ের জন্য সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে NEC certificate বা নির্দায়ী সনদপত্র উত্তোলন করে যাচাই করতে হবে। ১১. ক্রয়কৃত জমির মূল দলিল, খারিজের মূল ডিসিআর কপি এবং সর্বশেষ খাজনার মূল রসিদ বিক্রেতার কাছে রয়েছে কিনা সেটা দেখতে হবে।
12, বসতবাড়ি সম্পত্তির ক্ষেত্রে জমির রাস্তা, বিক্রেতা যে দলিল বলে মালিক হয়েছেন সেই দলিলে রাস্তা উল্লেখ আছে কিনা সেটা দেখতে হবে, যাচাই করে নিতে হবে। এই বিষয়গুলো যাচাই বাছাই করে সম্পত্তি ক্রয় করলে পরবর্তীতে কোনো সমস্যায় পড়তে হবে না। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।